প্রথমে আমি মটরটা সেদ্ধ করে নেব, তার জন্য আমি জল দিয়ে দেব। ভিজিয়ে রাখা মটর ঘুগনি করার জন্য যেগুলো উপকরণগুলো লাগছে সেগুলো আমি এখন কেটে নেব। এই যে আলু নিয়ে এসেছি, পেঁয়াজ আর আদা আর এই যে রসুন, পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর একটু বিকাল থেকে শুরু করেছি, কারণ দেরি হয় যদি, তাই জন্য সন্ধ্যার আগে যেন হয়ে যায়, তাহলে সন্ধ্যাবেলায় আমরা টিফিন করতে পারবো, তাই জন্য তাড়াতাড়ি করে শুরু করে দিলাম। এখন বাজছে সাড়ে চারটা বাজছে এখন, তো এখন থেকে শুরু করে দিলাম, পাঁচটা ছটার সময় আমার হয়ে যাবে, তারও আগে হয়ে যাবে। তো টিফিনটা তাহলে সন্ধ্যার টিফিনটা করা হবে, তাই জন্য সকাল সকাল বসে গেছি। মা, বাবা, পিসি, পিসোমশাই সবাই ঘুমাচ্ছে। বাবা আর পিসোমশাই এই তো একটু আগে কাজ থেকে এলো, এখন শুয়েছে, আর ওরা ক্লান্ত হয়ে গেছে। আজকে কিচেন ছিল বাবাদের, তো কিচেন যেদিন হয় বাবারা বাবা পিসোমশাই প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, তাই জন্য আমি সকাল সকাল আজকে রান্না চাপিয়ে দিয়েছি। বাবা পিসোমশাই ঘুম থেকে উঠলেই ঘুগনি দিয়ে দেবো, গরম গরম ঘুগনি, খুব ভালো লাগবে খেতে। এখন আলুটা কেটে নেব। এই দেখুন, আমি এই যে ঘুগনির সাইজে আলু কেটে নিয়েছি, এইভাবে আমি সমস্ত আলুগুলো কেটে নেব। ভাজা মশলা বানাবো। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর কিছু গরম মশলা। হয়ে গেছে। ভাজা মশলাটা বেটে নেব। এই যে ভাজা মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি আদা আর রসুনটা বেটে নেব। আদাটা একটু কম দিয়েছি, রসুনটা পাঁচ থেকে ছয় কোয়া দিয়েছি। প্রথম আমি সর্ষের তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এখন আমি তুলে নেবো। এইটা একটু হালকা লাল পুড়ে গেল আলুটা, বুঝতে পারিনি। চিকেন কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এটা দেখানো হয়নি, দিয়ে দিচ্ছি।
চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দেব আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ি, বেশি না অল্প দেবো একবারে, টমেটো কুচি, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হবে না, সামান্য কালারটা ভালো আসবে বলে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি এই চিকেন আর আলুটা দিয়ে দেব। মটর আলু চিকেন মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব।
এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো, হালকা আছে। অনেকক্ষণ জাল দেওয়ার পর এখন আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। ঘুগনি রান্না পুরো কমপ্লিট। আর খুব কম মশলা দিয়ে আজকে ঘুগনিটা বানালাম, অতিরিক্ত গরম তাই হালকা মশলা থেকেই বানালাম। এবার আমি ঘুগনিটা নামিয়ে নেব। ও ঠাকুমা নিয়ে নিয়েছো?
এই হ্যাঁ, নিয়ে নিছি।
খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে ঠাকুমা?
খুব সুন্দর হয়েছে।
আর লুচিটা পরে করা হয়েছে, ওইটা আর ভিডিওটা তোলা হয়নি।
লুচিটা ভালো হয়েছে,
ভালো হয়েছে?
সব ভালো হয়েছে।
ভালো হয়েছে। এখন যাচ্ছে পিসি আর পিসোমশাইকে দিতে। ও পিসি, তোমরা গল্প করছো? ও পিসি,
কঠিন ব্যাপার,
হ্যাঁ লুচি আর ঘুগনি।
আমি তো এখানে বসে বসে হিসাব করতেছি।
হুম,
দাঁড়াও দেখি, খাইয়ে টেয়ে দেখি কি বানাইছো তুমি। মনে হচ্ছে খুব গরম।
এই তো বানাইলাম।
চিকেন দিয়ে ঘুগনি, বাবারে অনেকদিন পর বিশাল জিনিস, দারুণ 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 সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো আছে বেশ এমনি
আমার রিয়া মনে হচ্ছে আমার সাথে আমার সাথে আমার মনে হয় আমার রিয়া পাল্লা দিয়েছে, কারণ আমি রিয়ারে ভালো ভালো জিনিস বানায় খাওয়াই তো, আর ও ভাবতেছে আমার পিসারে মনে হয় একটু কি যেন খাওয়াবো। তা সত্যি ভালো সুন্দর পুরীর কি সুন্দর কোয়ালিটি করছে না।
ভালো হয়েছে। পুরিটা পরে বানানো হয়েছে।
তো আপনারা যারা বয়োজ্যেষ্ঠ, একটা কথাই বলবো, সংস্কারের পাশাপাশি গৃহকর্মের কিছু সংস্কার থাকে ছেলে মেয়েদেরকে, সেগুলো অতি অবশ্যই দেওয়া দরকার। কারণ মেয়ে হচ্ছে পরায়া ধন, একদিন কিন্তু সে পরের ঘরে চলেই যাবে। তো সেই শিক্ষাটা যদি আংশিক হোক আর পূর্ণটাই হোক তার ভিতরে থাকে, তাহলে হয়তো সে সত্যি একটা সুন্দর পরিস্থিতিটাকে সাজিয়ে নিতে পারে। আমার রিয়া মা খুব সুন্দর রান্না করতে পারে, তা এটা গর্ব করে বলছি না, হাতে মানে সত্যি কি বলবো, হাতে জাদু আছে। যাই কিছু রান্না করুক, বিশেষ করে হচ্ছে ব্যালেন্স, আর যেটা হচ্ছে মানে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস যে কোয়ান্টিটিটা খুব সুন্দরভাবে দেয়, আমার খুব পছন্দ।
ফ্যান চালাচ্ছে, লাইট অফ করে দিছে।
খুব ভালো।
অবশ্যই এবার তুমি খাও।
হুম, খাই দেখি আমার মা কি সুন্দর লুচি বানাইছে, দেখো দিয়ে একটু খাইয়ে দেখি কিরকম হয়েছে। হেবি সুন্দর হয়েছে মা।
ভালো হয়েছে?
হুম, ছোটবেলায় আমরা সবাই মিলে মেলায় যেতাম, মেলায় যেয়ে ঘুগনি খেতাম। সেই দিনটার কথা আজকে মনে পড়ে গেল। খুব ভালো হয়েছে ঘুগনিটা।
ভালো হয়েছে বেশি? এবার আমি একটু খেয়ে দেখি চিকেন ঘুগনি। অসাধারণ। আর বাবা এখনো ঘুম থেকে ওঠেনি, উঠলে বাবাকেও দেবো। কাকা এখনো বাজার থেকে আসেনি, সবাই মিলে তারপরে আবার বাবা কাকা একসাথে খেয়ে নেবে। আর মা ওইদিকে খাচ্ছে। রান্নাটা করলাম প্রথমবার চিকেন ঘুগনি, ভালোই হয়েছে। ঝালটা একটু কম আছে, তাও ঠিক আছে। বাবা
হ্যাঁ,
হ্যাঁ নাও।
কে K বানাইছে?
Sixes of the match award. Mister Present the award to Abhishek Sharma.
আমি
Ah,
Six sixes today.
খেয়ে দেখো।
And that brings him the Angel One Super
ঘুগনি নাকি?
হুম, chicken ghugni,
Sixes of the match award.
হ্যাঁ, ah,
Chicken ghugni
Adding back to meet his good friend who was in the opposition today. The Rupee on the go fours of the match, Mister Purvan Shah will present the trophy to Prabhsimran Singh
ভালো হয়েছে?
hmm
hmm
for hitting seven fours.
hmm, দারুণ হয়েছে তো। বাবা কতগুলো দিলি রে, দুটো দে।
হুম, খাও, যে কটা পারবা খাও।
দারুণ হয়েছে ঘুগনি, হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে। লুচি কে বানাইছে?
লুচিটা মা বানাইছে।
ও গরমে আর পারতেছিল না,
হুম,
ও গরমে আর পারতেছিল না। ঘুগনিটা বানাই বাবা তো মা তুমি তাহলে লুচিটা আমাকে বানাই দাও।
আমি কিচেন করতে গেছিলাম এই গরমে, আমি জামাইবাবু সবাই গেছিলাম। আমি ঘুম থেকে একটু আগে উঠলাম। আমরা এসেছি সাড়ে চারটায়, সাড়ে চারটার সময় চান টান করে ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছে। সাড়ে চারটায় ঘুমিয়ে পড়েছিলাম আমরা, এখন পৌনে আটটা, সাড়ে সাড়ে সাতটা বাজতে গেল। আমার মতো খেলা আরম্ভ হয়ে গেছে, তাদের খেলা দেখি। আমার একটু খেলা দেখার একটু প্রচন্ড নেশা।
আর ঘুগনি খাওয়া দাওয়া করলাম। আবার অনেকে বলতেও পারেন যে রিয়া তুমি যেটাই বানাও প্রথমে বানাও, এটা দুটো তিনটে কমেন্ট এসেছিলো, তাই জন্য আমি এই উত্তরটা দিচ্ছি যে সত্যি আমি প্রথমেই বানাই। আমি আগে রান্না বান্না করতাম না, আমার মা কাকি সবাই রান্না করতো, আমি রান্না করতাম না।
তাই আমি অত কিছু জানতামও না। এখন আস্তে আস্তে রান্না শিখছি, যবে থেকে আমাদের বাড়িতে ভিডিও হচ্ছে, আবার ইচ্ছেও করে কিছু বানাতে। তো আমি এখন যাই বানাই সবই আমার কাছে নতুন। আপনাদের কাছে হয়তো এগুলো পুরনো হতে পারে, কিন্তু আমার কাছে নতুন। আমি নতুন নতুন রান্না শিখছি, নতুন নতুন যেটাই পারছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সেইগুলোতে আপনারা অনেকটা ভালোবাসাও দিচ্ছেন, এভাবে আমাকে ভালোবাসাটা দিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন। তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম ঘুগনিটা। আর প্রথমে ইন্ট্রোটা দিতে পারিনি, তার জন্য একটু দুঃখিত, কারণ ইন্ট্রোটা দিয়েছিলাম কিন্তু ওই ক্লিপটা আমার ফোনে নেই, কি জানি কি হয়েছে, ডিলেট হয়ে গেল কি করে। এডিট করার সময় এখন এডিট করতে বসবো, তো এডিট করে সব কিছু সাজানো হয়েছে, তখন দেখছি প্রথমে যে ইন্ট্রোটা দিতে হয় সেই ইন্ট্রোর ক্লিপটাই নেই, কি হয়েছে জানি না, কীভাবে ডিলেট হলো বুঝতে পারছি না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণে টাটা, শুভরাত্রি।